Dualism আজকের আমি আলোচনা করব। ডুয়ালিজম অর্থাৎ যেটাকে বাংলায় বলা হয় দ্বৈতবাদ। দ্বৈতবাদীগণ তারা দুটোই চান, তারা ঈশ্বরের অস্তিত্বও চান, আবার জড় পরমাণুর অস্তিত্বও তারা চান। যারা ঘোরতর জড়বাদী তাদের মতে শুধু পরমাণুই সত্য, ঈশ্বর মিথ্যা। যেহেতু তারা জড়বাদী তাই সব কিছু জড়বস্তুর অস্তিত্ব স্বীকার করছে, তারা ঈশ্বরের অস্তিত্ব তারা কখনো স্বীকার করছে না, তাই তারা ঈশ্বরকে মিথ্যা বলে অভিহিত করছে, ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই। আবার যারা ঘোরতর অদ্বৈতবাদী তাদের মতে শুধু ঈশ্বরই সত্য, জগৎ মিথ্যা। যেহেতু তারা অদ্বৈতবাদী তাই তারা ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করছে, জগৎকে তারা মিথ্যা বলছে। জড়জগতের কোনো এদের কাছে অস্তিত্ব নেই। কিন্তু দ্বৈতবাদীগণ মধ্যপন্থা অবলম্বন করেন, তাদের মতে ঈশ্বর আছেন, আবার জড়বস্তুও রয়েছে, দুটোই সত্য, দুটোই মূল তত্ত্ব, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে আলটিমেট রিয়ালিটি। কাউকে বাদ দেওয়া যাবে না, ঈশ্বরকেও ধরে রাখতে হবে, আবার ফের জড় পরমাণুগুলোকেও ধরে রাখতে হবে। এই দ্বৈতবাদ আবার ফের দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে Absolute Dualism আর আরেকটা হচ্ছে কন্ডিশনাল ডুয়ালিজম। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হলো Absolute Dualism. অ্যাবসলিউট ডুয়ালিজমটা হলো সেটাই যেখানে আমরা দেখি এখানে আমাদের যে ভারতবর্ষের যে ন্যায় দর্শন রয়েছে সে তার মানে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো কিন্তু আমরা এইখানে দেখতে পাই। ন্যায় মতানুসারে ঈশ্বরই এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা, কিন্তু সৃষ্টি করতে হলে তো উপাদানের প্রয়োজন হবে, এমনি এমনি তো আর এই জগৎ সৃষ্টি হতে পারে না। এই উপাদান তিনি কোথা থেকে পেলেন, এটা একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে এই যে জগতের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, এই জগৎ সৃষ্টি হচ্ছে, সেই উপাদানগুলো কোথা থেকে পাওয়া গেল? ন্যায়শাস্ত্রের সহজ উত্তর হলো, ন্যায়শাস্ত্র বলছে অর্থাৎ ঈশ্বর নিজে যেমন নিত্য ও শাশ্বত, প্রত্যেকটা পরমাণু তেমন নিত্য এবং শাশ্বত, অনাদিকাল থেকে এরা বিরাজ করছে। এই সব উপাদানগুলো নিয়ে বিশ্বজগৎ সৃষ্টি করেছেন ঈশ্বর। এক্ষেত্রে মনে রাখতে হবে ঈশ্বর পরমাণু সৃষ্টি করেননি, তিনি এগুলোকে বিভিন্নভাবে সংযুক্ত করেছেন মাত্র। অর্থাৎ সব কিছুই ছিল পরমাণুগুলো, অণুপরমাণুগুলো, সেগুলোকে তিনি সংযুক্ত করে সব কিছু তিনি সৃষ্টি করেছেন। এগুলোকে বিভিন্নভাবে তিনি সংযুক্ত করে তিনি সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র প্রভৃতি বিভিন্ন পদার্থ তিনি সৃষ্টি করেছেন। এখানে আমি একটা উপমা দেব, সেই উপমাটা দিলে বোঝা যাবে, অর্থাৎ আমি এখানে একটা এক্সাম্পল ব্যবহার করব। কাঁটা আছে, কাঁচ আছে, স্টিল আছে, কল আছে, সবই রয়েছে, কিন্তু এই উপাদানগুলো বিদ্যমান থাকলেই তো আর ঘড়ি হয় না। এগুলোকে যথাযথভাবে সংযুক্ত করা দরকার। এই সংযোগ সাধন করা কারিগরের কাজ, এমনি এমনি কখনোই কোনো কিছু সৃষ্টি হতে পারে না, তাই কারিগর এগুলো সৃষ্টি করেছে। তিনি এগুলোকে যথাযথভাবে সংযুক্ত করে তিনি ঘড়ি নির্মাণ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে একটা দক্ষ কারিগর, তাকে কতগুলো জিনিস দেয়া হলো, স্টিল, কাঁচ, কাঁটা, এগুলো তিনি দক্ষ কারিগর, তিনি এইটা তৈরি করেছেন এই ঘড়িটা।
এটা থেকে বোঝা যাচ্ছে যে কারিগর না থাকলে শুধু কাঁচ এবং কাঁটা তাদের নিজস্ব, তার এমনি এমনি পড়ে থাকতো, ঘড়িটা তো আর তৈরি হতো না কারিগর ছাড়া। সেই রকম ঈশ্বর না থাকলে শুধু অণুপরমাণু ভেসে বেড়াতো এই জগতে, গ্রহ নক্ষত্র কখনোই সৃষ্টি হতে পারতো না। তিনি এদের সংযোগ সাধনপূর্বক গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই যে জগতের মধ্যে গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র সব কিছু যে তৈরি হয়েছে, ঈশ্বর তিনি এই অণুপরমাণুগুলো যেগুলো ভেসে ভেসে বেড়াচ্ছিল তাদের তিনি সংযোগ সাধন করে তিনি দক্ষ কারিগরের মতো তিনি কাজ করেছেন। সুতরাং তিনি হলো স্রষ্টা, এই যে জগতের সব কিছু জিনিসের তিনি হলেন স্রষ্টা। তাহলে দেখা গেল যে পরমাণুর জন্য সৃষ্টিকর্তার প্রয়োজন নেই বটে, কারণ পরমাণুসমূহ নিত্য এবং চিরন্তন, কিন্তু এদের সমন্বয় সাধনের জন্য ঈশ্বরের প্রয়োজন রয়েছে। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেল যে এই সকল যে জগতের যে যাবতীয় বিষয়বস্তু তৈরি হচ্ছে, জিনিসপত্র তৈরি হচ্ছে, এদের সমন্বয় সাধনের জন্য ঈশ্বরের প্রয়োজন রয়েছে। জড় পরমাণু তারা তো সবই রয়েছে, কিন্তু সেগুলো তো পড়ে থাকলে হবে না। যেমন কারিগর ছাড়া যেমন ঘড়ি হয় না, সেই রকম জগতের গ্রহ নক্ষত্র দ্রব্যাদি তৈরি করার জন্য অণুপরমাণুগুলোকে সংযোগ করার জন্য ঈশ্বরের দরকার পড়ছে, এবং তিনি সেখানে দক্ষ কারিগরের মতো তিনি এই জগতের অণুপরমাণু দিয়ে তিনি সব কিছু তৈরি করছেন। সুতরাং এই যে উপরোক্ত যে মতবাদটা রয়েছে সেটা হচ্ছে Absolute Dualism, Dualism বা দ্বৈতবাদ। কারণ এক্ষেত্রে ঈশ্বর এবং পরমাণু উভয়েরই সমান এবং স্বতন্ত্র সত্তা রয়েছে, মানে কাউকে ছেড়ে কাউকে বাদ দেওয়া যাবে না। ঈশ্বরেরও যেমন অস্তিত্ব রয়েছে সেরকম পরমাণুগুলোরও অস্তিত্ব রয়েছে। পরমাণু ছাড়া তো আর তিনি কোনো কিছু তৈরি করতে পারবেন না। যেমন ঘড়ি যেরকম একটা কারিগর তৈরি করেছে, সেই রকম পরমাণুগুলো যেগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে তার ছাড়া কোনো কিছু তৈরি হতে পারবে না সৃষ্টির জন্য। সুতরাং দুটোই সমানভাবে অপরিহার্য। আবার এই দ্বৈতবাদ, অ্যাবসলিউট বা চরম দ্বৈতবাদ, এক্ষেত্রে ঈশ্বর যেসব নিত্য শাশ্বত এবং চিরন্তন, সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তিনি যেহেতু রয়েছে, তিনি পরমাণু, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাই তিনি হচ্ছে বলছেন যে ঈশ্বর যেমন নিত্য শাশ্বত এবং চিরন্তন, পরমাণু ঠিক তেমন নিত্য শাশ্বত এবং চিরন্তন। সুতরাং পরমাণুর অস্তিত্বকে আমরা কখনো অস্বীকার করতে পারি না, তার মতো এগুলো নিত্য শাশ্বত এবং চিরন্তন। ঈশ্বর এগুলো সৃষ্টি করেননি, তিনি এগুলো ধ্বংস করতে পারেন না। যেহেতু পরমাণু এগুলো নিজেদের মতো রয়েছে, তাই এগুলোকে কি আরও ধ্বংস করার কোনো ক্ষমতা নেই। এগুলো শাশ্বত এবং চিরন্তন, কেউই কোনো গৌণ নয়। সুতরাং ঈশ্বরের মতো এদেরও অস্তিত্ব রয়েছে, কেউ কারোর অধীন নয়। উভয়ের মধ্যে একটা চরম দ্বিত্বভাব, মানে দ্বিত্বভাব বিদ্যমান রয়েছে। অতএব ডুয়ালিজম একেবারে জড়বাদ নয়, আবার একেবারে অধ্যাত্মবাদও নয়। অধ্যাত্মবাদীরা যেরকম শুধু খালি ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করছে, আবার ফের জড়বাদীরা যেহেতু শুধু শুধু জড়বাদীর মতো স্বীকার করছে, তাই ডুয়ালিজম এখানে দ্বৈতবাদ মানে দ্বৈতপন্থা অবলম্বন করেছে। অতএব ডুয়ালিজম একেবারে জড়বাদও নয়, একেবারে অধ্যাত্মবাদও নয়। এতে উভয় মতবাদের একটা স্পর্শ রয়েছে, জড়বাদেরও স্পর্শ আছে, আবার এখানে জড় পরমাণুর কার্যকারিতায় বিশ্বাস করে, আবার অধ্যাত্মবাদেরও এখানে একটা ভূমিকা রয়েছে।
সেহেতু ভগবানের অস্তিত্ব এরা বিশ্বাস করছে, তাই দ্বৈতবাদে দেখা যাচ্ছে জড় পরমাণুকেও বাদ দিচ্ছে না, ঈশ্বরকেও বাদ দিচ্ছে না, দুটোকে মিলিয়ে মিশিয়ে কিন্তু দুজনকেই এরা স্বীকার করে নিচ্ছে। কিন্তু এইখানে একটা সমালোচনা দেখা যায়, তাই সমালোচকরা তারা থেমে থাকেননি। সমালোচকরা তারা এইবারে বলছে, সমালোচকদের মতে আমরা সাধারণত ঈশ্বরকে অনন্ত অসীম বলে আমরা ধারণা করি, তার সমস্ত কিছু ক্ষমতা রয়েছে, তিনি সব কিছু যখন ইচ্ছা তৈরি করতে পারেন, যখন ইচ্ছা ধ্বংস করতে পারেন, তাকে আমরা অনন্ত এবং অসীম বলে মনে করি, তার তো ক্ষমতা অনেক। তাহলে এগুলো আমরা তো এইটা ঈশ্বর সম্বন্ধে আমরা এগুলোই জানি। কিন্তু উপরোক্ত যদি আমরা মতবাদ মেনে নিই তাহলে দেখা যাচ্ছে ঈশ্বর মোটেই অসীম নন, তার আশেপাশে যেসব অণুপরমাণু বিদ্যমান রয়েছে এদের দ্বারা তিনি সীমায়িত হয়ে পড়েছেন, কেননা এরা তো এদের মধ্যে রয়েছে, তাহলে এদের দ্বারা তিনি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বা সীমায়িতর মধ্যে হয়ে পড়েছেন। অতএব তিনি ক্ষুদ্র, তিনি সসীম, তিনি সর্বশক্তিমান নয়, কারণ পরমাণু সৃষ্টি করবার ক্ষমতা তার নেই। এই মতবাদ অনুসারে দেখা যাচ্ছে পরমাণু তিনি তৈরি করতে পারেন না, এগুলো তো রয়েছে, এগুলো চিরন্তন রয়েছে, এগুলোকে তিনি নিয়েই তো তবে তিনি সব কিছু তৈরি করছেন। তাহলে তিনি সাধারণ মানুষের মতো তিনি সসীম হয়ে পড়ছে, তার ক্ষমতা খুব কম হয়ে পড়ছে। এবং এটা দেখা যাচ্ছে যে এই অণুপরমাণুগুলো যে ধ্বংস করবার ক্ষমতাও তার নেই, তিনি কেবল এগুলোকে নানাভাবে সংযুক্ত এবং বিযুক্ত করতে পারেন। তার এই ক্ষমতাটা রয়েছে যে তিনি যে যেগুলো রয়েছে যে পরমাণু অণুগুলো, তিনি সেগুলোকে সংযুক্ত এবং বিযুক্ত করতে পারে, এছাড়া আর তিনি কিছু করতে পারে না। কিন্তু আমরা জিজ্ঞাসা করি যে উপাদানগুলো সংযুক্ত এবং বিচ্ছিন্ন করার ক্ষমতা তার রয়েছে, সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তার ক্ষমতা একটা সীমাবদ্ধের মধ্যে হয়ে পড়ছে, তবে সেগুলো উৎপন্ন করার ক্ষমতা তার থাকলো না কেন? যেগুলো রয়েছে তিনি যেগুলো তিনি তা যেহেতু আমরা জানি ঈশ্বর অসীম, তাহলে সেগুলো তিনি কেন তৈরি করতে পারলেন না? কারিগর তার উপাদান উৎপন্ন করতে পারে না সত্য, কেননা সে তার ক্ষমতা একটা লিমিট রয়েছে, তাকে জিনিস দিলে তবে সে তৈরি করবে। কিন্তু আমরা তো জানি ঈশ্বর অসীম, তার ক্ষমতার কোনো শেষ নেই, তাহলে তিনি কেন এগুলো করছেন? যে যেগুলো রয়েছে সেগুলো দিয়েই তিনি কেন তৈরি করছেন? তাহলে তার মহত্বের পরিচয় নয় এগুলো দেখা যাচ্ছে, এখানে তার ক্ষুদ্রত্বের পরিচয় দেখা যাচ্ছে। সেই জন্য উপাদানের দ্বারা তার কার্যশক্তি সীমাবদ্ধ হয়ে পড়ছে, যেগুলো রয়েছে সেগুলো দিয়েই তিনি কাজ চালাচ্ছেন, তাই তার কার্যক্ষমতা সীমাবদ্ধ হয়ে পড়ছে। তাই তিনি খুশি মতো ঘড়ি নির্মাণ করতে পারেন না। যে সব মাল মশলা দেওয়া হয় সেই মাল মশলা অনুযায়ী তাকে ঘড়ি নির্মাণ করতে হচ্ছে। মানে এই এক্সাম্পলটা তাহলে তার ক্ষেত্রে এইভাবে ব্যবহার হচ্ছে, মাল মশলার উপর নির্ভর করতে হচ্ছে বলে কারিগরের সৃষ্টি ক্ষমতা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, সেই রকম মূল উপাদানগুলোর উপর নির্ভর করতে হয় বলে ঈশ্বরেরও সৃষ্টিকর্তা মানে যে ক্ষমতাটা রয়েছে সেটাও ব্যাহত হচ্ছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তবে ঈশ্বর কি মানুষের ন্যায় ক্ষুদ্র এবং সসীম? এখানে আমাদের প্রশ্ন দেখা দিচ্ছে যে তিনি যেহেতু সব কিছু তিনি তৈরি করতে পারছেন না, তাহলে তার ক্ষমতা কি ক্ষুদ্র এবং সসীম? যেহেতু তিনি তো সব কিছু রয়েছে সেইগুলোকে নিয়ে একবার নিচ্ছে, সংযুক্ত করছে, তবেই তৈরি করছে, এগুলো ভেসে ভেসে বেড়াচ্ছিল, তৈরি করছে, তাহলে তার ক্ষমতা কি ক্ষুদ্র এবং সসীম? এটা সবার মনে প্রশ্ন দেখা দিচ্ছে। আজকের আমি এইটা নিয়ে আলোচনা করলাম Absolute Dualism এবং এর সমালোচনা নিয়ে। পরের দিন আমি কিন্তু আলোচনা করব কন্ডিশনাল ডুয়ালিজম নিয়ে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।